আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, শীতের সকালবেলা আজ আপনাদেরকে একটি সুন্দর মেসেজ দিতে চাই, যেটি নারী ও পুরুষের উভয়ের প্রয়োজন হতে পারে। কারণ আমাদের দেশে অর্থাৎ যৌনাঙ্গ যেটাকে বলা হয়, অর্থাৎ প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া, কিটকিট কামড় দেওয়া। অনেক মানুষই আছে প্রস্রাবের রাস্তায় খুব জ্বালা পোড়া করে, কিটকিট কামড় দেয়, ব্যথা করে, তখন দিশেহারা হয়ে যায়, কোথায় যাবে, কি চিকিৎসা নিবে, কার কাছ থেকে ওষুধ খেলে, ওষুধ সেবন করলে ভালো হবে, কোন ডাক্তার দেখাবে, তাই তারা অস্থির হয়ে যায়। তাই যারা এই সমস্যায় ভুগতেছেন তাদের জন্য প্রোডাক্টটি পরিচিত হলেও অনেকে জানেন না যে এই প্রোডাক্টটি কোন রোগের উপরে কাজ করে। আর বাংলাদেশে এমন কোনো আইনও নাই যে অনেকেই প্রচার হয়, বিজ্ঞাপন হয়, কিন্তু কোন ওষুধ কোন কাজে ব্যবহার করা হয় তা কোনো ডাক্তার বা কোনো কোম্পানি তা বলে দেয় না। তাই আজ আমি আপনাদের অ্যালকুলির সাথে পরিচয় করে দিতে চাই। অ্যালকুলি যারা প্রস্রাবে জ্বালাপোড়ায় ভুগতেছেন, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া, কিটকিট কামড় দেওয়া, এই সমস্যাগুলো অনেক মানুষই ফেস করেন। এর পিছনে অনেক কারণও আছে, আজকেও কারণগুলো না হয় নাই আলোচনা করলাম। আজ শুধু অ্যালকুলি নিয়ে আলোচনা করতে চাই আপনাদের মাঝে, যে অ্যালকুলি সেবন করলে আমাদের কি উপকার হবে এবং কিভাবে অ্যালকুলি সেবন করতে হবে। তাই আমি বলি, যারা প্রস্রাবের জ্বালা পোড়ায় কিটকিট কামড় দেওয়া সমস্যায় ভুগতেছেন তারা অ্যালকুলি সেবন করবেন। এটি নারী পুরুষ উভয় সেবন করতে পারেন। এটি একটি হার্বাল প্রোডাক্ট। হার্বাল প্রোডাক্ট আসলেই মানুষের জন্য খুব ভালো কাজ করে। আমাদের দেশে দেখবেন যে প্রস্রাবের জন্য জ্বালা পোড়া, কিটকিট কামড় দেওয়ার জন্য গেলেই এলোপ্যাথি ডাক্তাররা বা ফার্মেসিতে গেলেই দেখবেন অ্যান্টিবায়োটিক ধরিয়ে দেয়, যে অ্যান্টিবায়োটিক মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। আমাদের বারবার হাইকোর্ট থেকে আদেশ আসছে যে অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া বন্ধ, তারপরে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে এবং ডাক্তাররাও দিচ্ছে। কার দোষ দিবেন? এটা আমাদের বাংলাদেশের মানুষের কপালের দোষ। তাই যারা প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া, কিটকিট কামড় দেওয়া ভুগতেছেন তাদের কোনো ডাক্তার কাছে যাওয়া দরকার নেই, কোনো টাকা পয়সা খরচা করার দরকার নেই, শুধু আপনারা অ্যালকুলি সিরাপটা খাবেন। আর যদি একটু পারেন এটার সাথে, এক এক গ্রামে এক একটি নাম বলে, কেউ বলে পাথর চোনা, কেউ বলে পাথর কুচি। এই পাতাটা যদি প্রতিদিন সকালবেলা এটার সাথে চার থেকে পাঁচটা পাতা করে খেতে পারেন, আলহামদুলিল্লাহ দেখবেন যে আপনার তিন দিনের ভিতরে মাত্র প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া, কিটকিট কামড় দেওয়া, অর্থাৎ প্রস্রাবে যেটা আমরা জ্বালাপোড়া বলি, কামড় দেওয়া বলি, এটা একবার থাকবে না। আর অ্যালকুলিটা আল্লাহর রহমতে আপনি একটা অ্যালকুলি খেয়ে সেবন করলে আপনার এই সমস্যা আর থাকবে না। তাই যারা প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া সমস্যা ভুগতেছেন তারা অ্যালকুলি সেবন করতে পারেন। আরেকটি মেসেজ দিয়ে রাখি, অ্যালকুলি খাবার নিয়ম, অর্থাৎ যাদের বয়স আঠারো প্লাস, আঠারো আঠারো প্লাস হয়েছে সাধারণত তাদের এই সমস্যাগুলো বেশি দেখা যায়, পনেরো হইতে পারে, তারাও খেতে পারেন।
এটা ভাত খাওয়ার পরে সকালে চার চামচ, রাত্রে চার চামচ, অর্থাৎ চার চামচ ওষুধ, চার চামচ পানি। ভাত খাওয়ার আধা ঘন্টা পরে সকালে চার চামচ, রাত্রে চার চামচ, অর্থাৎ যে পরিমাণ ওষুধ নেবেন ওই পরিমাণ পানি নেবেন। এটা খাওয়ার নিয়ে হলে বোতলটা ভালোভাবে ঝাঁকিবেন, ভালোভাবে ঝাঁকি দেওয়ার পরে চার মুখ ওষুধ একটা গ্লাসে নেবেন, তারপরে চার চামচ পানি দেবেন, চার চামচ ওষুধ দেবেন, চার চামচ পানি দেবেন, তারপরে ওষুধটা সেবন করবেন। আল্লাহ রহমতে তিন দিনে, তিন দিন কি পাঁচ দিন, আর বেশি সমস্যা হলে এক সপ্তাহের ভিতরে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া, কিটকিট কামড় দেওয়া, আল্লাহ রহমতে সমস্যা আর থাকবে না। আজ আজ সাত সকালবেলা শীতের সকালে ঘুম থেকে উঠে আপনাদের একটি মেসেজ দিলাম, এটি প্রত্যেকটা মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ। তাই দয়া করে ভিডিওটি দেখবেন এবং শিখে নেবেন কীভাবে খেতে হবে। আর যদি কোনো সমস্যা ফেস করেন, আরও এর চেয়ে বড় কোনো সমস্যা, আমার যে কলিকাতা হারবালের চ্যানেলটা আছে, আমার নিজস্ব যে চ্যানেলটা, এটা নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা আবার বলে দিই, zero one seven nine double four one four one zero three. এই নাম্বার যোগাযোগ করলে আল্লাহর রহমতে আর যদি আর কোনো পরামর্শ লাগে আমি ফ্রি পরামর্শ দেবো, কোনো টাকা পয়সা লাগবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।